সব থেকে বিষয় জীবন চলমান। এই সপ্তাহ তুলা রাশি কেমন যাবে? নমস্কার, আমি shastrijee prabir kumar। তুলা রাশি তুলা লগ্ন, এই যে প্রত্যেকটা দিন কেমন যাচ্ছে, এই সাতটা দিন তুলা রাশির পক্ষে সব থেকে বড় হচ্ছে রাগ, ক্রোধ, মনকে বিচলিত করে দিচ্ছে। এর জন্য স্বাস্থ্যের অবনতি, হাইপার টেনশন, মানসিক চঞ্চলতা, অস্থিরতা, কিছু ভালো লাগছে না। এটাকে নিয়ন্ত্রণ করুন আপনি নিজেই। মনকে শান্ত করুন, মেডিটেশন করুন, যোগ ব্যায়াম করুন। সহযোগী বন্ধুদের সঙ্গে, কোনো ব্যক্তির সঙ্গে মতানৈক্য, ঝগড়া, বিবাদ, তর্ক এড়িয়ে চলুন। মনকে শান্ত রাখুন। তুলা রাশি এ সপ্তাহে কেরিয়ার, পেশা, কাজ, সার্ভিসে যে কোনো রকমভাবে সেগুলো আর্থিক পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হবে, সে চাকরির ক্ষেত্রে হোক, কর্মকাজে হোক। একটা ভালো গুড নিউজ আছে, যারা সার্ভিসম্যান, চাকরি বদলি স্থানান্তর হচ্ছে। গৃহ পরিবার শুভ। যারা কম্পিটিটিভ প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য শুভ সময়। এবার পঁচিশ তারিখ থেকে সাফল্যে বাধা থাকছে পেশা কাজে। ছাব্বিশ আর সাতাশ তারিখ তুলা রাশি তুলা লগ্নর চঞ্চলতা থাকবে, শরীরের যত্নের দরকার, যানবাহন হইতে সতর্ক, চঞ্চল মনকে স্থির করুন, ব্যয় খরচা নিয়ন্ত্রণ করুন, গৃহবাড়িতে শান্তি বজায় রাখুন, কন্ট্রোলিং করুন। তুলা রাশি তো ব্যালেন্স করতে পারে, কন্ট্রোল করতে পারে। আঠাশ উনত্রিশ মনের ভেতর ভয় ভয় ভাব, কোনো কিছু নিয়ে, কোনো বিষয়কে নিয়ে, এই চঞ্চল মন, অর্থ ভাগ্য, ফিনান্সিয়াল জায়গাটা ডেভেলপ করছে, আর্থিক কারবার জায়গায় উন্নতি হচ্ছে। তিরিশ তারিখ আর একত্রিশ তারিখ অর্থ ভাগ্য শুভ, কিছু প্রাপ্তির যোগ আছে। গৃহবাড়ি পেশা কাজে ভালো হচ্ছে, গৃহবাড়ি ভালো হচ্ছে, ভাগ্য উন্নতি হচ্ছে। আর কি চাই তুলা রাশি? তুলা রাশির জীবনের সমস্যা থাকছে, সেগুলো তাদের ব্যক্তিগত আভ্যন্তরীণ। আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমার কন্ট্যাক্ট নম্বর, যোগাযোগ নম্বরে। আপনার ভালো আসছেই, ভালো হবে, চ্যালেঞ্জ করে বলছি।